Clan war লিগের তৃতীয় ওয়ার শুরু হয়ে গিয়েছে। তো ডে 3 অ্যাটাকে আজকে আমরা অ্যাটাকগুলো করব। তো আমরা আমাদের প্রথম অ্যাটাকে চলে যাব এখন। তো তার আগে আর্মি কম্বিনেশনটা একটু চেক করে দেখে নিই, সব কিছুই ঠিক আছে। তো আমরা ফার্স্ট অ্যাটাকে চলে যাব। তো আজকে আমাদের ওয়্যার পড়েছে একটা রাশিয়ার টিমের সাথে। তো এই রাশিয়ার টিমকে আজকে আমাদের হারাতে হবে। তো এদের নাম, ক্লানের নামটা বোঝা যাচ্ছে না, 27 লেভেলের ক্লান। তো যাই হোক, তাদের সাথে আমরা আজকে ওয়ারের প্রথম অ্যাটাকে চলে যাব আমাদের কাছে থাকা। তো প্রথম অ্যাটাকটা আমরা আর্মি বুস্ট ছাড়াই করতেছি। আমাদের কাছে কিন্তু আর্মি খুব বেশি ম্যাক্স নেই, যেহেতু রাশ বেস, অ্যান্ড এই বেসটাও কিন্তু মোটামুটি রাশ বেস, যেহেতু দেখেই বুঝতে পারতেছেন। স্টোরেজ গুলো ম্যাক্স করলেও এদের কিন্তু আসলে কালেক্টরগুলো কিন্তু জাস্ট লেভেল 1-এ। এটা হচ্ছে কিভাবে কি করেছে আমি জানি না, সব ডিফেন্স ম্যাক্স করেছে, কিন্তু তাদের কালেক্টরগুলো একটাও ম্যাক্স করেনি। তো যাই হোক, আমরা কিন্তু আমাদের সেই কমন স্ট্র্যাটেজিটা কিন্তু ফলো করতেছি। তো আপনারা কিন্তু দেখতেই পারতেছেন আর বুঝতেই পারতেছেন, ডে 1 এবং ডে 2-তে আমরা যে স্ট্র্যাটেজি নিয়ে অ্যাটাক করেছি, আমরা কিন্তু সেই স্ট্র্যাটেজিতে অ্যাটাক করতেছি। তো দুর্ভাগ্যক্রমে এখানে কিন্তু আমাদের মিনিয়ন প্রিন্সটা মারা যায়। মিনিয়ন প্রিন্স বলতেছি, সরি, আমাদের রয়্যাল চ্যাম্পিয়নটা মারা যায় এবং মিনিয়ন প্রিন্সেরও কিন্তু খুব একটা ভালো অবস্থায় নেই। এবং এখানে হচ্ছে আমাদের হিলার এখন আর প্রয়োজন নেই, এই যেহেতু সব আর্মিগুলো এখন হচ্ছে আমাদের এয়ার আর্মি, বাট বেসটা 3 স্টার হয়ে যাবে এতটুকু ধারণা এখানে রাখা যায়। তো দেখি কি হয় আর কি, এখানে দেখা যাক কি হয়। তো মনে হয় না দেখে আর কি 3 স্টার হবে। তো তারপরও দেখি আমরা কি হয়। তো এটা হচ্ছে কিন্তু একদম লাইভ, আমি এটা একটা করতে করতে জাস্ট কমেন্ট্রিটা করতেছি। তো এখন পর্যন্ত শিওর না 3 স্টার হবে কিনা, দেখি। একটা সিঙ্গেল একটা স্ক্যাটার শট আছে, স্ক্যাটার শট আছে, আর এখানে আর্চারটা টেকডাউন হয়ে যাবে। এখন স্ক্যাটার শটকে বিট করতে পারবে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। আমার হিলার কিন্তু কোনো কাজে আসেনি এখানে। তো যাই হোক, মনে হচ্ছে হয়ে যাবে এখন। এখন স্ক্যাটার শট যে ড্রাগনকে ড্যামেজ দিছে তাতে কিন্তু আমার তেমন কিছু হবে না। তো বেসটা ইজিলি 3 স্টার হয়ে যাবে। তো হ্যাঁ, বেসটা ইজিলি 3 স্টার করে নিলাম। এরপরে আপনারা দেখলেন যে আসলে অ্যাটাক অনেক ক্ষেত্রে অনেক ধরনের স্ট্র্যাটেজিতে আপনি যদি ব্যাটেল ব্লিমটা ঠিকমতো প্লেস করতে না পারেন তাহলে কিন্তু অ্যাটাক ফেল হয় সম্ভাবনা থাকে। তাছাড়া হচ্ছে ব্যাটেল ব্লিম্পের মধ্যে আপনি কী ধরনের ট্রুপস নেবেন সেটাও কিন্তু একটা দেখার বিষয় আছে সেখানে। তো এখানে হচ্ছে আমার অ্যাটাকটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা আমাদের পরবর্তী আইডি থেকে চলে এসেছি।
তো পরবর্তী আইডিতে পরবর্তী অ্যাটাকটা আমরা দেখব। এখানে হচ্ছে আমাদের কুইন তো নাই, যেহেতু আমরা তিনটে হিরো দিয়ে অ্যাটাক করব অ্যান্ড তিনটে হিরো দিয়েই এই বেসটা 3 স্টার করব। তো ভাই দেখুন এখানে প্রথমে কিন্তু আমরা আমাদের জাস্ট লোনগুলোকে ডিপ্লয় করে জাস্ট ড্রাগন, তারপরে warden, minion prince, royal champion, সাথে সাথে রয়্যাল চ্যাম্পিয়ন অ্যাবিলিটি। তো আমাদের ব্যাটেল ব্লিমটা কিন্তু ডিপ্লয় করেছি, কিন্তু ব্যাটেল ব্লিম্বের কিন্তু আমাদের ড্রাগনের কি বলে এটাকে, ড্রাগনের যে অ্যাবিলিটি সেটার মধ্যে আসেনি। তো যাই হোক, তারপর আমরা বেসটা 3 স্টার করে নিব। আমাদের ওই মাঝখানে ইনভিজিবলের মধ্যে জাস্ট অনেকগুলা আমাদের কি এটাকে কি বলে মিনিয়ন প্রিন্স ছিল, মিনিয়ন প্রিন্স না তো সরি, আমার একটা কল এসেছে, এটা কি কিছু করা যাচ্ছে না। তো আমার কিন্তু অনেকগুলো জাস্ট মিনিয়ন প্রিন্স না, এটাকে কি বলে, মিনিয়ন প্রিন্সটা বারবার আসতেছে, তো এটাকে বলে সুপার মিনিয়ন। তো সুপার মিনিয়ন কিন্তু তার কাজটা করে দিয়েছে অ্যান্ড কিন্তু সুপার মিনিয়ন এখন আর দেখাও যাচ্ছে না, সবগুলো টেক ডাউন হয়ে গিয়েছে। সুপার মিনিয়ন জাস্ট একটা আছে আমাদের মিনিয়ন প্রিন্সের সাথে, এবং সামনে হচ্ছে মিনিয়ন প্রিন্সের দুটো যে আমাদের অ্যাবিলিটিতে থেকে দুটো মিনিয়ন বের হয় সে দুটো আছে। তো যাই হোক, বেশটা ইজিলি 3 স্টার হয়ে গেল। হয়তো তিনটা আর্মি নিয়ে করাটা প্রথমে একটু টাফ হবে ভেবেছিলেন অনেকেই, বা হয়তো 3 স্টার হবে না ভেবেছিলেন, বাট হয়তো হয়ে যাবে। এখন আর হয়তো বলার এখানে কিছুই নেই। দেখতে পাচ্ছেন বেসটা কিন্তু 3 স্টার হয়ে গেছে। আমাদের ড্রাগন কিন্তু খুব পাওয়ারফুল ছিল এবং রেজ জেমের সাথে এখানে ওয়ার্ডেনের সাথে আমরা সবসময় রেজ জেমটা ইউজ করতাম। তো ড্রাগন কিন্তু সবসময় একটা রেজ ফিলে থাকে, তো রেজ থাকার কারণে কিন্তু আসলে তাদের অ্যাটাকের পার্সেন্টেজটা। তো এবারে আমরা আমাদের পরবর্তী অ্যাটাকে যাব। তো পরবর্তী অ্যাটাকে এখানে যাওয়ার আগে আমি আমার আর্মিটা চেক করে নিলাম। তো এখন হচ্ছে আমাদের যে বেসটা আছে আমাদের সামনে, অর্থাৎ আমাদের মিরর যে বেসটা আছে, তো বেস নাম্বারের সাথে মিল রেখে আমরা সেই বেসে ডিরেক্ট অ্যাটাকে চলে আসলাম। তো বেসটাকে কিন্তু আমি স্কাউট করিনি। বেসটা কিন্তু দেখা যাচ্ছে আমি কিন্তু এখানে স্ক্যাটার শট দেখতে পাচ্ছি না, স্ক্যাটার শট নেই বেসটার মধ্যে। তো যাই হোক, এটা আমাদের জন্য ভালোই হলো। তো স্ক্যাটার শট থাকলেও কিন্তু এখানে আসলে 3 স্টার করা কোনো ব্যাপার না। তো যাই হোক, আমরা আমাদের কুইন ডিপ্লয় করে এই সাইডটাতে অ্যাবিলিটি দেবো, তারপরে কুইনের পিছে হেলারটাকে দিয়ে দিতে হবে আপনার। তারপরে হচ্ছে লুন, এখানে দিবেন ড্রাগন লুনের পিছনে, তারপরে ওয়ার্ডেন এবং মিনিয়ন প্রিন্স, রয়্যাল চ্যাম্পিয়ন এবং ব্যাটেল ব্লিম দিয়ে সাথে সাথে অ্যাবিলিটি ওয়ার্ডেনের। তো যাতে অ্যাবিলিটির মধ্যে আপনার ব্যাটেল ব্লিমটা পড়ে এবং ব্যাটেল ব্লিম পারফেক্ট পজিশনটা পায়। তো এখন হচ্ছে এখানে ডিপ্লয় করে জাস্ট আর্মি দিকে আপনাকে খেয়াল রাখতে হবে আপনার সিসি ট্রোপস হিসেবে যে আপনার মিনিয়ন আছে, সুপার মিনিয়ন, তো সুপার মিনিয়নের উপরে দুইটা ক্লোন একটা রেস দিবেন, আর হচ্ছে পরবর্তীতে আর একটা ইনভিজিবল দিতে পারেন। জাস্ট দুইটা ইনভিজিবল ইউজ করার পরে তারপরে যদি মনে হয় প্রয়োজন ইনভিজিবল তাহলে দিবেন, না হলে ইনভিজিবল করার দরকার নেই। এখানে যে ক্লোন আছে এগুলো সুপার মিনিয়ন এমনিতেই মারা যাবে, তো এগুলোকে আর ইনভিজিবল করার দরকার নেই। আপনি জাস্ট আপনার যে হিরো থাকবে, যেমন মিনিয়ন, প্রিন্স, কুইন অথবা রয়্যাল চ্যাম্পিয়ন, এই তিনটের মধ্যে যে কোনো একটার দিকে একটাকে আপনি যে কোনো একটা বা দুইটাকে আপনি চাইলে ইনভিজিবল করে দিতে পারেন। যখন তার উপরে অনেক ড্যামেজ আসে এবং তাকে বাঁচানোর জন্য আপনার কিছুটা করা প্রয়োজন, তখন আপনি করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এ বেজে কিন্তু আমরা দুইটা স্পেল সোয়াক করে দিলাম, আমাদের দুইটা ইনভির কোনো দরকার ছিল না, তো দুইটা ইনভিজিবল আমাদের বেঁচে গেছে, তাই সোয়াক করে দিলাম। তো এভাবেই করতে হবে। আমরা আমাদের পরবর্তী অ্যাটাকটাও কিন্তু এই স্ট্র্যাটেজি নিয়ে করব। তো অ্যাটাকটা আপনার কাছে কেমন লাগে, আসলে কতটা পাওয়ারফুল মনে হয় তা কিন্তু আমার কাছে কমেন্ট করে জানাতে পারেন। অ্যান্ড এই ধরনের অ্যাটাকে কিন্তু আমাদের বারবেরিয়ান কিংয়ের কোনো প্রয়োজন হয় না। তো যেহেতু আমাদের রয়্যাল চ্যাম্পিয়নটা আপগ্রেডে আছে এই অ্যাকাউন্ট থেকে, তো রয়্যাল চ্যাম্পিয়ন আপগ্রেডে থাকার কারণে আমরা আমাদের কিংকে নিয়ে এসেছি। তো কিং এখন হচ্ছে কিং যেহেতু নিয়েছি, তো একটা সাইড থেকে কিং যে কোনো একটা সাইড থেকে ছাড়তে হবে। তো আমরা এই সাইড থেকেও কিং ছাড়তে পারি, কুইনের সাইড থেকেও কিং ছাড়তে পারি। তো কুইনের অ্যাবিলিটি দিয়ে দেওয়ার সাথে সাথে আমরা জাস্ট আর্মিগুলোকে ডিপ্লয় করে দিলাম। তো কুইন যে পাশে আছে সে পাশে না, অন্য অপর পাশে আমরা আমাদের আর্মিগুলোকে ডিপ্লয় করে দিলাম। তো দেখতেই পারছেন অ্যান্ড বুঝতেই পারতেছেন যে কত সহজে এই অ্যাটাকটা করা যায়। তো যাই হোক, এরপরে যখন আপনি ব্যাটেল ব্লিম্পটা দিবেন তখন হচ্ছে আপনাকে ওয়ার্ডেন অ্যাবিলিটিটা দিতে হবে, যাতে ব্যাটেল ব্লিম্প তার পারফেক্ট পজিশন পায়। ব্যাটেল ব্লিম্পের পারফেক্ট পজিশন থেকে আপনার যদি ক্লোন হয় সবগুলো সুপার মিনিয়ন, তাহলে কিন্তু আপনি যে কোনো কিছু টেক ডাউন করতে পারবেন এক সেকেন্ডের মধ্যে। কারণ দেখতে পাচ্ছেন কতগুলো এখানে সুপার মিনিয়ন আছে আমার। তো এবং সেই সবগুলো সুপার মিনিয়ন কিন্তু এখানে টেক ডাউন করার কাজটা করতেছে ভালোভাবেই। অ্যান্ড এগুলো ক্লোন সুপার মিনিয়ন। পরবর্তীতে হচ্ছে আপনাকে জাস্ট সুপার মিনিয়নের উপরে সর্বোচ্চ 2 থেকে 3টা স্পেল আপনি ইউজ করতে পারেন। যদি মনে হয় যে 2টা করার পরে আর প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনি আর ইউজ করবেন না, হেভি ড্যামেজ না আসলে বা হেভি কোনো ডিফেন্স টেক ডাউন করার না থাকলে সেক্ষেত্রে আপনি অন্য যে আপনার যে কি বলে এটাকে ইনভিজিবল স্পেলগুলো থাকবে সেগুলো হচ্ছে আপনি মিনিয়ন, প্রিন্স, কুইন অথবা ওয়ার্ডেনের উপরে ডিপ্লয় করতে পারেন। দেখুন আমার কিন্তু হচ্ছে হ্যাঁ, আমার কিন্তু ইজিলি 3 স্টার হয়ে গেছে। কুইনের উপরে কিন্তু আমি ইনভিজিবল স্পেলটা ডিপ্লয় করতে পারিনি, তাই কিন্তু বেশটা 3 স্টার হয়নি। তো দেখতে পাচ্ছেন অ্যান্ড বুঝতে পারতেছেন কত সহজে আমি অ্যাটাকটা 3 স্টার করে নিলাম। তো আপনারাও কিন্তু এভাবে অ্যাটাকটা 3 স্টার করতে পারবেন। তো বলতে বলতে আমরা কিন্তু আমাদের পরবর্তী অ্যাটাকে চলে এসেছি। জাস্ট অল আউট অ্যাটাক করবো আজকে এনিমিকে।
তো এনিমিও অবাক হয়ে যাবে অ্যান্ড আমাদের কাছে ওয়াইল্ড লিগটাও কিন্তু আমাদের প্রমোশনটা নিশ্চিত হয়ে যাবে। তো দেখুন এখানে হচ্ছে আমার কুইন দিয়ে অ্যাবিলিটি দিব। জাস্ট আমার সবসময় কিন্তু আপনাকে টার্গেট রাখতে হবে ভাই, আপনি কুইন দিয়ে জাস্ট যে আপনার এয়ার সুইপার যে দুইটা আছে এই দুইটাকে আগে টেক ডাউন করবেন। তারপরে হচ্ছে আপনি যদি আপনার কি বলে এটাকে, আপনার এয়ার ডিফেন্স যদি আসে তো ভালো, না আসলে কোনো অসুবিধা নাই। সেক্ষেত্রে আপনার কোনো অসুবিধা নাই। জাস্ট আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনাকে আগে টার্গেট রাখতে হবে যাতে আপনার এয়ার সুইপার দুইটা আসে, কারণ এই দুইটা কিন্তু আপনার সবথেকে ড্যামেজের কারণ হতে পারে। অর্থাৎ আপনার কিন্তু অ্যাটাকটা ফেল হওয়ার সবথেকে বড় কারণ হচ্ছে এয়ার সুইপারটা হতে পারে। তো এরপরে হচ্ছে দেখুন আমার এখানে রয়্যাল চ্যাম্পিয়নকে ধরে নিয়েছে। তো রয়্যাল চ্যাম্পিয়নের উপরে ইনভিজিবল করে দেওয়ার সাথে সাথে কিন্তু রয়্যাল চ্যাম্পিয়নকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। এখানে আরও একটা ইনভিজিবল করে দিব অ্যান্ড মিনিয়ন প্রিন্সের উপরে প্রয়োজনে আমরা ইনভিজিবল করে দিব। দুইটার সাথে একসাথে করাটা আরও ভালো হবে। মানে এমন একটা প্লেসে আপনি ইনভিজিবল স্পেলটা ডিপ্লয় করবেন যেখানে হচ্ছে দুইটাই হিরো যদি আপনার দুইটা বা আরও বেশি হিরো যদি আপনার ইনভিজিবলের আওতায় থাকে রেঞ্জের মধ্যে, তাহলে কিন্তু আপনার জন্য আরও ভালো। তো দেখতে পাচ্ছেন যাই হোক আমার কিন্তু এখানে কিন্তু টেক ডাউন করে নিয়েছে air defence, last air defence. তো এখন কিন্তু বুঝতে পারতেছেন যে কিভাবে অ্যাটাকটা 3 স্টার হয়ে গেল এবং এভাবে কিন্তু আপনারা অ্যাটাক করলে ওপি তরিকায় আপনারা কমপ্লিট করতে পারবেন আর কি। তো ভাই বুঝতে পারতেছেন অ্যান্ড দেখতেছেন যে আসলে কত সহজ এই টাইপের অ্যাটাকগুলো করা। অ্যান্ড আপনাকে আসলে এই টাইপের অ্যাটাকগুলো প্র্যাকটিস করতে হবে। Practice makes a man perfect বলতে একটা কথা আছে। আপনি যতটা প্র্যাকটিস করবেন আপনি ঠিক ততটাই পারফেক্ট হবেন। তো এখানে প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। আপনি প্র্যাকটিস করলে একটা সময় দেখা গেছে অ্যাটাকটা মুখস্থ হয়ে যাবে। দেখা গেছে আমরা যখন কোনো কিছু মুখস্থ করার প্রয়োজন ছিল আমরা বই থেকে তখন কিন্তু পড়তাম বিষয়টা। তো পড়ার কারণে কিন্তু যেমন পড়াটা মুখস্থ হতো, ঠিক আপনার অ্যাটাকটাও কিন্তু ওইভাবেই করতে হবে। অ্যান্ড অ্যাটাক যখন আপনার মুখস্থ হয়ে যাবে তখন কিন্তু আসলে এই স্ট্র্যাটেজিতে অ্যাটাক করা আপনার কাছে কোনো ব্যাপারই না। এবং এই স্ট্র্যাটেজি দিয়ে কিন্তু আসলে টাউন হল 15 ডিস্ট্রয় করা সম্ভব। এবং আমরা কিন্তু সেই ভিডিওটা নিয়ে আসবো। আমাদের টিম ইন্ডিয়ার সাথে যে ম্যাচটা পড়বে, আমরা টিম ইন্ডিয়ার সাথে ম্যাচটা কিন্তু আপনাদেরকে নিয়ে দেখাবো। তো টিম ইন্ডিয়ার মধ্যে কিন্তু খুব বড় বড় টাউন হল আছে, দুইটা ইন্ডিয়ান টিম আছে দুইটা। তো একটা হচ্ছে টিম ইন্ডিয়া, টিম ইন্ডিয়ার সাথে আমাদেরকে জিততে হবে, সেজন্য যা করা প্রয়োজন আমরা করব, অসুবিধা নাই। অ্যান্ড আমরা জিতবো আশা করি ইনশাল্লাহ। তো আমাদের দেখতে পাচ্ছেন যে অ্যাটাকটা কত ওপি লেভেলে আমরা ক্লিয়ার করে দিলাম। অ্যান্ড আমাদের ক্লোন মিনিয়নগুলো কিন্তু শেষ পর্যন্ত হ্যাঁ, ক্লোন মিনিয়নগুলো ভ্যানিশ হয়ে গেছে। জাস্ট একটা শেকিং এয়ার মাইন কিন্তু জাস্ট তারা ট্রিগার করে নিয়েছে। তো ইজিলি কিন্তু এভাবে আপনারা কমপ্লিট করতে পারবেন। তো ভাই ইজিলি দেখতে পাচ্ছেন বেসটা 3 স্টার হয়ে গেল। তো আমরা আমাদের আজকের বর্তমানে হচ্ছে আমাদের 20টা অ্যাটাকে 58 স্টার আমরা কমপ্লিট করেছি। তো এরপরে হচ্ছে আমরা আমাদের পরবর্তী অ্যাটাকটা করব। তো যেহেতু আমাদের হিরো ম্যাক্স নাই, তো আমরা একটা কি বলে এটাকে booster, hero booster, hero potion use করলাম। জাস্ট হিরো পোশন ইউজ করার কারণ হচ্ছে আমরা হিরোটা ম্যাক্স নিব। তো এরপরে হচ্ছে আমরা ডিরেক্ট এখান থেকে জাস্ট অ্যাটাকে চলে যাব। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগতেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। অ্যান্ড ভিডিওটি যদি ভালো লাগে ভাই, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, because এ ধরনের স্ট্র্যাটেজি রিলেটেড, অ্যাটাক রিলেটেড, তারপরে হচ্ছে আপনার যে কোনো ধরনের ইভেন্ট হোক, আপডেট হোক, সব ধরনের ভিডিও কিন্তু আমি আমার চ্যানেল নিয়ে আসবো। তো আপনাদের সাপোর্ট প্রয়োজন, অ্যান্ড আপনারা যদি সাপোর্ট দেন তাহলে কিন্তু আমরা ভিডিওটা নিয়ে আসতে পারবো। অ্যান্ড আপনারা যদি সাপোর্ট না দেন সেক্ষেত্রে কিন্তু আমাদের পক্ষে আসলে এই ধরনের ভিডিওগুলো আপনাদের জন্য নিয়ে আসা সম্ভব হবে না। তো ভাই আপনাদের জন্য অনেক সাপোর্ট চাই, তো আপনারা বেশি বেশি সাপোর্টটা করেন, যাতে আপনাদের জন্য অ্যাটলিস্ট ইন ফিউচারে ভালো কিছু করতে পারি, because Bangladeshi কমিউনিটিটা এগিয়ে যাক, আমাদের এটাই প্রত্যাশা আমাদের সকল ক্লাশার ইউটিউবারদের। তো সব ভাইরা মিলে কিন্তু আমাদের সামনে অনেক ধরনের প্ল্যান আছে আমাদের মধ্যে। তো তার মধ্যে আমাদের সজীব ভাই আছে, প্রাইমারিটি কিং ভাই আছে, coc.com ভাই, সবাই কিন্তু আছে, যাদের সাথে আমরা আসলে একটা প্ল্যানের মধ্যে আছি যে আমরা আসলে সবাই কোলাবোরেশন করে ভালো কিছু একটা আপনাদের জন্য নিয়ে আসবো। অ্যান্ড ই স্পোর্টস কমিউনিটি যেটা আছে বাংলাদেশে, বাংলাদেশি ই স্পোর্টস কমিউনিটি, সেটাকে কিন্তু আমরা বিল্ড আপ করার চেষ্টা করব। তো ইনশাআল্লাহ। যাই হোক, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এটা একটা আসলে কমপ্লিট করে ফেললাম। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে তিনটা ইনভিজিবল স্পেল আছে। তো ইনভিজিবল স্পেল তিনটা আমার প্রয়োজন নেই, আমি জাস্ট এখানে ছোট্ট করে সোয়াগ করে দিব। জাস্ট 3 স্টার সাইনটা আমি তাদেরকে দেখিয়ে দেবো আমার এনিমি টিমকে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা আমাদের পরবর্তী অ্যাটাকে চলে আসলাম। তো আমরা পরবর্তী অ্যাটাকে এখানে হচ্ছে আমাদের এই এয়ার সুইপার দুইটা আছে এদিকে। তো আমরা হচ্ছে এখানে আমাদের একটা এয়ার সুইপার প্রয়োজন ফার্স্টে আমাদের টেক ডাউন করা অ্যান্ড ভ্যালুটা বের করতে হবে। তো আমরা এদিক থেকে আমাদের কুইনকে ডিপ্লয় করে জাস্ট সাথে সাথে অ্যাবিলিটিটা দিব। এখন হচ্ছে এই দিকটা থেকে আমরা আর্মি ডিপ্লয় করব, যে দিক থেকে আমাদের এয়ার সুইপার আমাদের আর্মিকে টার্গেট না করতে পারে। তো loon, dragon, warden, minion, prince and হচ্ছে আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন দেওয়ার সাথে সাথে ব্যাটেল ব্লিম্প দিয়ে অ্যাবিলিটি, ওয়ার্ডেন অ্যাবিলিটি দেওয়ার পরে যখন আমাদের ব্লিম্পটা পারফেক্ট পজিশনে পৌঁছাবে, এখানে হচ্ছে বোম টাওয়ার টার্গেট। তো বোম টাওয়ারের উপরে যখন পৌঁছাবে তখন আমি ইনভি করে দিব অ্যান্ড ব্লিম্প ফাটিয়ে জাস্ট দুইটা ক্লোন একটা রেজ আবার হচ্ছে ইনভি করে দিব। তো এবারে টাউন হলটা নিয়ে যাবে, জাস্ট আর ইনভি করবো না, চারটা হাতে রাখবে, একটা হচ্ছে আমাদের রয়্যাল চ্যাম্পিয়নের উপরে, তো রয়্যাল চ্যাম্পিয়নের উপরে কি হচ্ছে স্ক্রিনে আমার জানি না, পরে নেই। তো কি সমস্যা হচ্ছে জানি না, বাট পড়েনি। তো এখানে রয়্যাল চ্যাম্পিয়ন আমাদের নেই এখন। তো যাই হোক, আমাদের কাছে মিনিয়ন প্রিন্সটা আছে, আমরা এই দিকটাকে সিঙ্গেল টার্গেট ইনফার্নোকে আমরা ফ্রিজ করব। তো এখানেই ফ্রিজটা দিয়ে দিব, যাতে এখানে দেখুন তারপরেও কিন্তু আমাদের মিনিয়ন প্রিন্সের উপরে একটা শেকিং এয়ার মাইন ট্রিগার করে নিয়েছে আমাদের মিনিয়ন প্রিন্স। তো মিনিয়ন প্রিন্স ট্রিগার করার পরেও কিন্তু আমাদের বেসটা ইজিলি 3 স্টার হবে উইথ 3 ইনভিজিবল স্পেল সোয়াগ। তো 3টে ইনভিজিবল স্পেল সোয়াগের পরেও কিন্তু আমরা বেসটা ইজিলি 3 স্টার করতে পারবো। যাই হোক না কেন বেসে কতটা পাওয়ারফুল আপনি কিন্তু বুঝতে পারতেছেন। অ্যান্ড এই পাওয়ারফুল অ্যাটাক স্ট্র্যাটেজি আপনি কিন্তু খুব ইজিলি ইউজ করতে পারেন। যেমনটা আমি বলেছি, আপনাদের কিন্তু বেশি বেশি অ্যাটাক করা প্রয়োজন। আসলে অ্যাটাক যত করবেন আপনি কিন্তু আসলে তত বেশি অ্যাটাকের বেস দেখে আপনি কিন্তু তত ভালো অ্যাটাক করতে পারবেন। দেখুন এখানে কিন্তু খুব সুন্দর একটা ভ্যালু আছে, দুইটা এয়ার সুইপারের সাথে দুইটা আমাদের এয়ার ডিফেন্স। তো এরপরে হচ্ছে আমাদের স্ক্যাটার শট ছিল দুইটা। যাই হোক, স্ক্যাটার শটে আমরা ড্যামেজ দিতে গেলে তো আমাদের এয়ার ডিফেন্স আসতো না, তো আমরা দুইটা এয়ার ডিফেন্স নিয়ে নিব, এটাই বেস্ট ভ্যালু হবে। তারপরে এই সাইড থেকে আর্মি ডিপ্লয় করে জাস্ট অ্যাবিলিটিটা প্রেস করতে হবে। তো ব্যাটেল ব্লিম্প এখানে বের হয়ে গিয়েছে। তো আমরা এখানে জাস্ট ব্যাটেল ব্লিম্পটা ফাটাবো জাস্ট। তারপরে হচ্ছে ইনভিজিবল দুইটা ক্লোন, একটা রেস, তারপরে আবার ইনভিজিবল। তো এখানে হচ্ছে ইনভিজিবল একটু ভুলে বেশি ইউজ করেছি, মানে আমি দুইটা ক্লোন ইউজ করতে যে আসলে দুইটা ইনভি ইউজ করে ফেলেছি। তো যাই হোক, তারপরেও কিন্তু বেসটা যে 3 স্টার হবে তা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারতেছেন, <laughs> because আমরা কোর কিন্তু আমাদের মিনিয়ন, সুপার মিনিয়ন দিয়ে আমরা কিন্তু কোর নিয়ে নিয়েছি অলরেডি। অ্যান্ড বাকি যে আমাদের যে বেস আছে বাকিটুকু আমরা সিঙ্গেল এবং এয়ার ডিফেন্স, দুইটা সিঙ্গেল একটা এয়ার ডিফেন্স, এগুলো কিন্তু আমাদের আর্মি ইজিলি টেক ডাউন করতে পারবে। দেখুন ওই দিকটাতে বেলুন টেক ডাউন করে দিয়েছে একটা সিঙ্গেলকে, এদিকে একটা সিঙ্গেল টেক ডাউন করেছে বেলুন অ্যান্ড ড্রাগন মিলে। আর এদিকটাতে এয়ার ডিফেন্সটাও কিন্তু ইজিলি আমরা টেক ডাউন করে নিলাম মিনিয়ন প্রিন্সের সাহায্যে। তো বেস 3 স্টার জাস্ট দেখুন 1 মিনিট 45 সেকেন্ড, অর্থাৎ 1 মিনিট 45 সেকেন্ড আমার বেঁচে ছিল। তো জাস্ট 1 মিনিট 15 সেকেন্ডে আমরা অ্যাটাকটা কমপ্লিট করতে পেরেছি। দেখতে পাচ্ছেন যেমন টাইম ফেল হওয়ার কোনো চান্স নেই, তেমন অ্যাটাকও কিন্তু খুব পাওয়ারফুল যাবে। হ্যাঁ, যদি আপনি পাওয়ারফুল তরিকায় করতে পারেন, আপনি যদি মনে করেন যে না আমি এটা একটা পাওয়ারফুলভাবে করতে পারবো, মানে পারফেক্ট পজিশন, সব কিছুর পারফেক্ট পজিশন হলে কিন্তু আপনার যে কোনো বেস ইজিলি 3 স্টার হবে। তো আজকে যেহেতু ছোট বেস অ্যাটাক করতেছি, তো পরবর্তীতে আমরা বড় বেসে অ্যাটাক করব। এই টাইপের CWL এর মধ্যে। অ্যান্ড CWL এর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব সবগুলোই, যাতে আপনারা CWL দেখে বুঝতে পারেন। শুধু CWL না, ওয়্যার, রেগুলার ওয়্যারও আপনার এই টাইপের এটাগুলো রেগুলার ওয়্যার, তারপরে হচ্ছে আপনার লিজেন্ড লিগ আপনারা এই টাইপের এটাগুলো করতে পারবেন। তো এখানে হচ্ছে হ্যাঁ, আমাদের কুইনকে প্রথমে টার্গেট করেছিল। যাই হোক, কুইনকে ইনভিজিবল করে দিয়েছি, কুইনকে আমরা এখনই টেক ডাউন হতে দেব না। তো যাই হোক, আমরা হচ্ছে ইয়াতি ব্লিম্প করব। তো ইয়াতি ব্লিম্প করার জন্য জাস্ট আর্মিগুলোর সবগুলো আর্মি নিয়ে জাস্ট আমি ওয়ার্ডেন অ্যাবিলিটিটা দিয়েছি, যাতে এখন কোনো আর্মি আমার ড্যামেজ না খায়, যেহেতু আর্মি সব কোরের মধ্যে আছে। তো এই পজিশনে আমি আমার ইয়াতি ব্লিম্পটা করব, একটা রেস দিলেই হবে, আর ফ্রিজ করার দরকার নেই এখানে। তো যেহেতু দেখতে পাচ্ছেন সব কিছু এখানে পারফেক্টলি পজিশন হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আমার বেসটা ইজিলি 3 স্টার হয়ে যাবে। তো ইজিলি কিন্তু আমরা বেসটা 3 স্টার করে নিলাম। ভাই বুঝতেই পারতেছেন যে অ্যাটাকটা আসলে কতটা পাওয়ারফুল যায়, অ্যান্ড সব কিছুর পজিশন কিন্তু খুব পাওয়ারফুলভাবে আপনাকে করতে হবে। পারফেক্ট পজিশন করলে কিন্তু আপনার অ্যাটাক পারফেক্ট হবে। তো বুঝতে পারতেছেন যে এখানে আসলে আর কিছু বাকি নেই। তো আমার মিনিয়ন প্রিন্সকে আমার এখানে ইনভিজিবল করে দিতে হবে, কারণ মিনিয়ন প্রিন্স এখন আর ডেথ করা যাবে না। তো যাই হোক, আমার হিরো বলতে আমার রয়্যাল চ্যাম্পিয়নটা ছিল, রয়্যাল চ্যাম্পিয়ন শেষ। এখন আমার কুইন অ্যান্ড ইনভিজিবলস আছে যে কয়টা, আমি 5টা ইনভিজিবল সোয়াক করে দিলাম, দেখতেই পাচ্ছেন। এখন আমার হিরো কিন্তু 2টা ছিল, আর আর্মি তো ছিল সবগুলোই। এখানে থেকে আরও 25% 30% ভ্যালু কিন্তু বের করা কোনো ব্যাপার না। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের অ্যাটাক। ভাই আমাদের কিন্তু 24টা অ্যাটাক থেকে 70 স্টার হয়ে গিয়েছে, তো জাস্ট 2টা স্টার আমাদের মিস হয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। তো ভিডিও কেমন লেগেছে আমাদের ডে 3 ভিডিও, তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন ভাই। আপনাদের জন্য ভিডিওগুলো নিয়ে আসা, যাতে আপনাদের অন্তত অ্যাটাক স্ট্র্যাটেজিগুলো সম্পর্কে আইডিয়া হয় বা আপনারা এই ধরনের অ্যাটাক স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে পারেন। তো আপনারা আরও কী ধরনের ভিডিও চান সেটাও কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনকে অলে প্রেস করে দিবেন। এবং এ ধরনের event related, update related video কিন্তু আমি আমাদের চ্যানেল সবার প্রথমে নিয়ে আসি আপনাদের জন্য। তো আপনারা সাপোর্ট করলে কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যাব এবং আমাদের কিন্তু লক্ষ্য বহু দূর যাওয়ার। তো আপনারা সবাই সাপোর্ট করেন, অবশ্যই আপনাদের সাপোর্ট কামনা করছি। অ্যান্ড আজকের ভিডিওতে আর দীর্ঘায়িত করব না, আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন and most importantly Clash of Clans সাথেই থাকবেন।